আমার বাবাজি।
তোমায় নিয়ে বনে আসিলাম।
এই বহু জঙ্গল মে ঘুরে এসেছি, আমার কোনো শিকার মিলে নাই মিলেগা। দে দে মালিক, আমার যে শিকার মিলিয়ে দে। শিকার মিলে না দিলে আমার যে বাচ্চা লোকজন না খেয়ে মরবে। দে দে মাঝি, হে মালিক, তুমি শিকার মিলিয়ে দে। আমি যে বহুত পেরেশান হয়েছি। যাই, আমি একটু বিশ্রাম করিয়ে যাই মালিক।
ওগো কে কোথায় আছো? বাঁচাও, বাঁচাও! না না, আমাকে দয়া করে ছেড়ে দিন। ওগো কে আছো? বাঁচাও!
এই জঙ্গল মাঝে কেউ বাঁচাতে পারবে না সুন্দরী।
ওগো কে কোথায় আছো?
এসো এসো সুন্দরী, তুমি আমার কাছে এসো।
বাঁচাও! না, ছেড়ে দে।
এই বনের মাঝে কেউ নাই, কেউ নাই।
ওগো কে আছো? বাঁচাও!
তোমার এই জঙ্গলের মাঝে কেউ বাঁচাতে পারবে না,
না, আমার এত বড় সর্বনাশ করো না।
তোমার
ওগো কে আছো? বাঁচাও!
কেউ নাই সুন্দরী।
না, দয়া করে আমাকে ছেড়ে দাও, যেতে দাও, বাঁচাও!
আমি আসছি মাঝি, আমি আসছি।
কে জঙ্গলি, তুমি যদি প্রাণে বাঁচতে চাও এখান থেকে পালিয়ে যাও, না হলে আমার এই অর্থ ব্যাগ উঠবে তোমার উপরে।
শয়তান, আমার মনে ময় আমারই হচ্ছে।
বেশ বেশ, আমিও চলে যাচ্ছি, আবার আসবো এই বনের মাঝে, সেদিন দেখবো এই সুন্দরী নারীকে তোমাকে কে রক্ষা করে।
শয়তান, আমি শয়তান। আমার বোনের মাঝে কি হাসি মাঝি? মাইজি, তোর কোনো ভয় নেই মাইজি, তোর যে আমি বড্ড উপকার করব মাইজি।
তুমি আমাকে ডাকাতের হাত থেকে রক্ষা করেছো, আজ থেকে তুমি আমার ধর্মের পিতা।
ঠিক আছে মাইজি, তুই যে আমাকে বড় ধর্মের পিতা বলে ডাকলি।
হ্যাঁ আব্বা।
হ্যাঁ মাইজি, তোমার কলেজে কে? কে নাকড়া? এ নাকড়া কে মাইজি?
আব্বা গো,
আমার দাদিজি হয় মাইজি।
আব্বা গো, এই কথা বলে তুমি আমাকে লজ্জা দিও না।
আরে মাইজি, আমি তোকে লজ্জা দিব কেন মাইজি?
আব্বা গো, এ যে আমার স্বামী হয়।
ঠিক আছে মাইজি, হে নেকড়া তোর খসম আছে, আমি আমার বাপজিকে আমার কাছে দে, আমার কাছে দে, দে দে মাইজি, আমার বাপজিকে কাছে দে। হিরে হিরে মাইজি, আমি ছোট জাত বলে আমি আমাকে ঘৃণা করলি মাইজি? আমি ওই খুদার নামে শপথ করে বলছি, আমি যে তোর উপকারই করিব। দে দে মাইজি, আমারই কলমে দে, আমার বাপজিকে আমার কলমে দে। আরে মুঙ্গরি, মুঙ্গরি,
क्या हो सरदार जी? ये कौन है?
এই যে আমার মাইজি আছে, হে লেখলা যে আমার বাপজি আছে।
अरे लड़का। ओ ताई दे हमारे कोल में दे।
হে মাইজি, আরে মাগরি, ঠিক আছে, আমার আমার বাপজি, আমার বাপজি।
বাবাজি, আরে মাইজি চলে আয় আমার সাথে ঘর মে চল মাইজি।
না আব্বা, আমাকে যে 12টি বছর বনমাঝেই থাকতে হবে, এর চেয়ে বরং এই বনমাঝে তুমি আমাকে লতা পাতা দিয়ে ছোট্ট করে একটি কুড়ো ঘর বানিয়ে দাও।
ঠিক আছে মাইজি, আমি তোকে পাতা টাতা ঘুরিয়ে আমি তোকে সুন্দরী করে ঘর তুলে দিব, আমি সুন্দরী করে তোকে ঘর তুলে দিব। আমার সাথে চল রে মাইজি, আমার ঘর মে চল।
ঠিক আছে আব্বা, তাই চলো।
আও মাইজি ঘর মে চলো।
যতই দুঃখ কষ্ট হোক না কেন সইবার মতো শক্তি তুমি আমাকে দিও খোদা, শক্তি তুমি আমাকে দিও। আমার নিদারুণ তোমায় নিয়ে বনে আসিলা, আমার নিদারুণ তোমায় নিয়ে বনে আসিলা। সন্ধ্যা হইল বন মাঝে, পথ হারিয়ে রইলাম বসে।
সন্ধ্যা হইল বন মাঝে, পথ হারিয়ে রইলাম বসে। আমি নয়ন জলে মালা গাঁথিলাম রে বন্ধু, নয়ন জলে মালা গাঁথিলাম, তোমায় নিয়ে বনে আসিলাম, আমার নিদারুণ তোমায় নিয়ে বনে আসিলাম। তুমি বলে দাও খোদা, আর কত দুঃখ আমি সইব। হৃদয় বন্ধু কয় না কথা, এ ছিল আমার কর্মের লেখা।
হৃদয় বন্ধু কয় না কথা, এই ছিল মোর কর্মের লেখা। আমি কলঙ্কের হার গলে পড়িলাম রে বন্ধু, কলঙ্কের হার গলে পড়িলাম, তোমায় নিয়ে বনে আসিলাম, আমার নিদারুণ তোমায় নিয়ে বনে আসিলাম। কই না রে বন্ধু, রাইখাছি অন্তরে রে, তোমায় নিয়ে ঘুরি রে বন্ধু দেশ দেশা তরে। ও বন্ধু রে, নদীর কাছে কইলে দুঃখ জল যায় খাইয়া রে, নদীর জল যায় হাই বধূরে। ওগো খোদা, তুমি আমাকে বলে দাও খোদা, আর কত দুঃখ সইব। হায় হায় বৃক্ষের কাছে কইলে দুঃখ, হায় হায় বৃক্ষের কাছে কইলে দুঃখ, বৃক্ষের পাতা যায় ঝরিয়া রে দেশ দেশা তরে। ও বিধি রে, আমার এই কপালে বিধি এই কি লেখা ছিল রে বিধি, এই কি লেখা ছিলে হায় বিধি রে। তুমি বলে দাও খোদা, আমি অবশেষে কিনে কেমন করে বনবাসে থাকবো খোদা, তুমি আমাকে বলে দাও। হায় হায় বৃক্ষের কাছে কইলে দুঃখ, হায় হায় বৃক্ষের কাছে হইলে দুঃখ, বৃক্ষের পাতা যায় ঝরিয়া রে দেশ দেশা তরে। পতি, তুমি এমন করে কি দেখছো পতি? তুমি এখানে শুয়ে থাকো, আমি তোমার জন্য ওই নদীর ঘাট থেকে জল নিয়ে আসি। হগো মেহরবানি খোদা, আমি শুনেছি এই বনমাঝে নাকি বাঘের ভয় আছে। তুমি আমার স্বামীর সহায় থেকো খোদা, তুমি ছাড়া আমার যে আর কেউ নেই খোদা। তুমি তার সহায় থেকো খোদা, তুমি তার সহায় থেকো। ও কোন বা প্রাণে তোমায় রেখে যা আই প্রাণ পতি গো, আমি কোন বা প্রাণে তোমায় রেখে যাই। ওগো খোদা, তুমি আমার স্বামীকে দেখে রেখো খোদা। এই দুঃখে মন প্রাণ সকলে কই রাছি দান। এই দুঃখিনীর মন প্রাণ সকলে কই রাছি দান। ফিরে এসে পাই বানা পাই প্রাণ পতি গো, আমি কোন বা প্রাণে তোমায় রেখে যাই।
এই জঙ্গলায় বাঘের ভয়, আমার মনে সন্দেহ হয়। এই জঙ্গলায় বাঘের ভয়, আমার মনে সন্দেহ হয়। ফিরে এসে পাই বানা পাই প্রাণ পতি গো, আমি কোন বা প্রাণে তোমায় রেখে, প্রাণ পতি গো আমি কোন বা প্রাণে তোমায় রেখে যাই। প্রাণ পতি গো আমি কোন বা প্রাণে তোমায় রেখে যাই।